আরে হ্যাঁ হ্যাঁ, আমি ওকে খুঁজতে বেরিয়েছি। দাঁড়াও একটু ধরো তো, একটু ধরো। আমার জন্য খাবার না নিয়ে এসে ড্রাইভারটা এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে। দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। এই হ্যাঁ আমি রাখছি, পরে ফোন করছি। গোপাল, এ গোপাল, আরে আমি এক ঘন্টা ধরে বাড়িতে বসে আছি খাবার খাবো বলে, আর তুমি এখানে খাবারটা নিয়ে রাস্তার মাঝখানে পড়ে আছো। গোপাল, এ গোপাল, আরে ওঠো। বুঝতে পেরেছি, নিশ্চয়ই আমার বাড়ি থেকে বেরিয়ে কিছু খেয়েছে আর তারপর এখানে এইভাবে পড়ে আছে। থাকো ও এখানে পড়ে, এটাই আমার খাবার মনে হচ্ছে। তুমি পড়ে থাকো এখানে, যখন তোমায় কাজ থেকে বের করবো তখন তুমি বুঝতে পারবে। কোন একটা কাজ হয় না একে দিয়ে। আরে ফোনটা বাজছে, ফোনটা তো ধরো। বাড়ি থেকে ফোন করছে, হয়তো বাড়ির লোক টেনশন করছে। ধুর, আমি ফোনটা ধরে বলে দিই, রাস্তার মাঝখানে এইভাবে পড়ে আছে।
হ্যালো, তোমার শরীর ঠিক আছে তো? আর টাকার ব্যবস্থা হয়েছে গো? তুমি তো জানোই আজকে রিককে স্কুলে ভর্তি করতে হবে। আজই ভর্তির শেষ দিন। আজ যদি রিককে স্কুলে ভর্তি না করতে পারি তাহলে আমাদের ছেলেটা পড়াশোনা করতে পারবে না। তুমি তাড়াতাড়ি টাকা নিয়ে চলে এসো।
গোপালের তো সত্যি খুব জ্বর, তাই জন্য মনে হয় ও এখানে পড়ে আছে। আমাকে ক্ষমা করে দিও ভাই, আমি মিথ্যে মিথ্যে তোমাকে এত অভিযোগ দিলাম। আমি ভেবেছিলাম যে তুমি হয়তো কাজে ফাঁকি দিচ্ছ, এখানে শুয়ে শুয়ে আরাম করছো। সরি ভাই। মেঘা, মেঘা।
চলে এসছো তুমি? ওই খাবারটা নিশ্চয়ই এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। বলনি কিছু ড্রাইভারটাকে? ওকে তো কাজ থেকে বের করে দেওয়া উচিত। দাঁড়াও, আমি ওকে বলে দিচ্ছি যাতে কাল থেকে এ বাড়িতে আর কাজে না আসে, আর সাথে অন্য কোথাও যাতে কাজ না করতে পারে সেই ব্যবস্থা।